এবং এই আন্দোলনে যারা অংশগ্রহণ করেছেন তাদের সকলের প্রতি আমরা কৃতজ্ঞতা প্রকাশ করি। সংগ্রামী বন্ধুগণ, আমাদের প্রিয় নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের যে গড়া দেশ, এই দেশের জন্য, এই দেশের মানুষের জন্য অনেক পরিশ্রম করেছেন, অনেক ত্যাগ তিতিক্ষা করেছেন, অনেক আন্দোলন সংগ্রাম করেছেন এ দেশের মানুষের স্বাধীনতার জন্য, এ দেশের মানুষের মৌলিক অধিকারের জন্য। তাই আমরা এই বিগত দিনে 2024 সালে সকলের ঐক্যবদ্ধ আন্দোলনে এই স্বৈরাচার সরকারকে যেভাবে পতন করেছি, আগামী জাতীয় নির্বাচন 2026-এ আমরা সকলে ঐক্যবদ্ধ হয়ে আমাদের 300 আসন থেকে জাতীয়তাবাদী দল যাকে নমিনেশন দেবে, আমরা ঐক্যবদ্ধভাবে কাজ করে এই গণতান্ত্রিক প্রক্রিয়ায় নির্বাচনের মাধ্যমে আমাদের প্রিয় নেত্রীকে জয়লাভ করে আমরা একটি গণতান্ত্রিক সরকার গঠন করব ইনশাল্লাহ। তখনই হবে আমাদের চূড়ান্ত বিজয়।